Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখো আজকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। তো আজকে যাচ্ছি আমি ঠাকুর ঘরে পুজো করব, ঠিক আছে? তো এই সময়গুলো তো খুবই কম পাওয়া যায়, কিন্তু কিছুদিনের জন্য আমি নিয়েছিলাম ছুটি। আর এই ছুটিটা আমি বাড়িতে পুরো ফ্যামিলির সাথে কাটাচ্ছি, আমার ছেলে, হাজব্যান্ড। তো যেটা বলতে লেগেছিলাম, বর ডেকেছিল তাই চলে গেলাম। তো সবার সাথে কাটাচ্ছি। আর তাই আজকে যেহেতু একটু সময় আছে, পূর্ণিমাও চলছে, তাই ভাবলাম যে বাড়িতে একটু পুজো করে নিই। তো আজকে বিপত্তারিণী মায়ের পুজো করছি, তাই সকাল সকাল স্নান ধান করে এসে দেখো ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর এই যে এখানে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। আর বিপত্তারিণী মায়ের আসনটা এখনও পাতা হয়নি, তো আমি আগে ঘরের নিত্য পুজোটা আমি করে নিই, তারপর মায়ের আসন পাতবো, পুজো করব, ঠিক আছে? তো আজকের ব্লগটা শুরু হচ্ছে, সবাই সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো আমি এবার বসে গেলাম পুজোর জোগাড় করতে। তো সবার প্রথমে ফল কেটে নৈবেদ্যটা আগে রেডি করে নিই, দেন তারপর ঘট পেতে নেব। তো এখানে দেখো ফাঁকে আমি ঘরটাও পেতে নিয়েছিলাম। আর এখানে অলমোস্ট সব কিছু রেডি করে ফেলেছি। আর এখানে দেখো খুব সুন্দর করে আসনটা পেতেছি। আর এই শীতের দিনে না ফুল একদম পাওয়া যায় না, কিন্তু সকালবেলা আমার শাশুড়ি মা বেরোয় অনেকগুলো ফুল মানে নিয়ে এসেছিলো আর কি। আমাদের বাড়িতেও এখন আর আগের মতো ফুল গাছ নেই, তো ইচ্ছে আছে ফুল বাগান করার, কিন্তু এখন জায়গাটাও সেরকম নেই। দেখা যাক পরে যদি করি তো শেয়ার করব। তো এখানে দেখো আমি পুজোর একদম নৈবেদ্য থেকে শুরু করে এভরিথিং জোগাড় করে আমি এখানে বসে পড়লাম। তো চলো এবার আমি আমার পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে দেখো আমি আমার পুজো কমপ্লিট করে এখানে হলো গিয়ে পাঁচালি পড়ছিলাম। আর আজকের পুজোতে তো ঠাকুরমশাই আসবে না, প্রত্যেক মানে পূর্ণিমাতে যখনই পুজোটা করা হয় ঠাকুরমশাইকে আর বলি না, এটা আমি নিজেই করে ফেলি ঘরে। তো দেখো এখন আমি বসে এখানে পাঁচালিটা পড়ছিলাম, আর আমার পাঁচালি পড়া হলেই আমার পুজো শেষ। তো তারপর দেখো পুজো কমপ্লিট করার পর আমি এবার চলে যাচ্ছিলাম বাইরে ঘরে একটু ধূপটা দেখিয়ে আসবো। আর যখন ঘরে পুজো হয় না, মানে আলাদাই একটা শান্তি লাগে মনে। আজকে একদম আমার কাছে সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছিলো। আর পুজো করে নেওয়ার পর ধূপের গন্ধটা আমার কাছে জাস্ট মানে অসাধারণ লাগে। আমার মানে সব সময় আমি যে কোনো পুজোতে ধূপটা কিন্তু আমি ব্যবহার করবই। তো দেখো এখানে আমি ঘরে এবার চারিপাশে ধূপ দেখিয়ে দিলাম, দেন তোমাদের সাথে একটু শেয়ার করলাম পুজো করার পরে আমার ঠাকুরকে কেমন লাগছে। তো এখানে দেখো একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে।
তো বন্ধুরা এই যে দেখো পুজো কমপ্লিট হয়েছে। আর এদিকে আমি পুজো কমপ্লিট করতে করতে ওরা সবাই খেয়ে দিয়ে বেরোয় পড়লো। সকালবেলা আমি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত সেগুলো করেছিলাম টুকিটাকি করে কাজের ফাঁকে ফাঁকে, তারপরে এসে পুজো করেছি। তো এখন পুজো করে আমি যাব কিচেনে। সবার প্রথমে এক কাপ চা খাবো, কারণ আজকে এখনও সকাল থেকে আমার চা খাওয়া হয়নি, তো তার জন্য এক কাপ চা খাবো, তারপর রান্নাবান্না শুরু করব। দেখি আজকে কি রান্না করা যায়। তো চলো আমার সাথে কিচেনে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্নাগুলো শুরু হয়ে গেছে। আর এবার চলো দেখাই যে আজকে বাড়িতে কে এসেছে। তো এখানে বাড়িতে দেখো চলে এসেছে আমার মা। আর কালকে রাত্রিবেলা আমি আমার মা আর বাবাকে নিমন্ত্রণ করেছিলাম আমাদের বাড়িতে আসার জন্য। তো দেখো এখানে মা এসেই হলো একটা হাঁস কাটছিল। এই শীতের মধ্যে হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে, যদিও আমার সে একটা পছন্দের নয়, তবে অনেকেই পছন্দ করে। আর এখানে দেখো আমার বাবাও আসবে বলে আমি পায়েস বসিয়ে দিয়েছিলাম, আর মা হাঁসটাকে কেটে এখানে দেখো একটু ছেঁকে নিচ্ছিল। আর এই হাঁসের মাংস খেতে হলে ভীষণ একটা ঝামেলার কাজ, এটাকে কাটা, তারপরে এটার মানে ছাড়ানো পশমগুলো, তো ভীষণ একটা ঝামেলা।
ছাড়বো আর লাগতো না, এখানে ওই কারেন্ট আসছিল না, নাইলে মিক্সার রেডি হয়ে
তো যাই হোক মা দেখো একদম সুন্দর করে কেটে কুটে সব কিছু রেডি করে মানিয়ে নিয়েছে। আর আজকে রান্নাটা মা করবে উনুনে। এখানে আমি বাইরে উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম, তো মশলাপাতি সব কিছু আন্দাজ করে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা একটু ঝালটা কম খাই, তো তাই মা যখনই রান্না করে মা বলে যে মশলাপাতিগুলো তুই দিয়ে দে। তো এখানে দেখো মশলাপাতি সব দিয়েছি, আর মা ভালো করে এটাকে ম্যারিনেট করছে।
ও তেজপাতা লাগে,
আর আজকে রান্নাটা হবে আমাদের উনুনে।
সেটা ভাঙ্গে গেছে গা।
আর তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু আমার বাড়িতে আমার বাবাও আসবে।
বাড়ি বালু হইতো না, বাড়ি এর এনে হইব।
তো দুষ্টুর বাবা আজকে সোড়াতে চলে গেছে, ওরা আসবে ওর স্কুল শেষ হলে আর অফিস শেষ হলে। এদিকে আমার মা দেখো রান্না চাপিয়ে দিয়েছে উনুনে। তো চলো এদিকে মা ঝটপট রান্নাটা করে নিক, আর আমি ঘরে মানে গ্যাসে আরও দেখলেই অনেকগুলো রান্না আমি সেখানে করছিলাম। মা আজকে উনুনে করবে হলো গিয়ে এই হাঁসের মাংসটা, আর এখানে আরেকটু ভাত করবে। যদিও আমি একবার সকালবেলা ভাতটা করেছি, তো সেটা তো আমাদের পরিমাণ মতো করেছিলাম, তাই এখন আরেকটু ভাত রান্না করবে মা এখানে।
দেন রান্নাটা কমপ্লিট হওয়ার পর দেখো কি দারুণ দেখতে হয়েছিল হাঁসের মাংসটা। তো দুটো পাতে মা আলাদা করে নিয়ে নিয়েছে। আর এখানে দেখো আমি করেছিলাম কুমড়ো ভাজা, আর এখানে করেছিলাম ধনে পাতা দিয়ে ডাল। আমাদের আজকের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে হলো একটা শুটকির তরকারি করেছিলাম, আর সাথে তো পায়েস ছিলই। তো এই ছিল আমার আজকের রেসিপিগুলো। তো চলো এবার আমার বাবা আসুক, তারপর দেখাচ্ছি।
তারপর দেখো বন্ধুরা, এখানে আমার বাবা চলে এসেছে, সাথে এসেছিল আমার ভাইয়ের ছেলে। তো সবাই মিলে এখন দুপুরবেলার খাবারটা খেতে বসে পড়লো। আর আমার মা হলো সবাইকে খাবার দিচ্ছে, আমিও দিচ্ছি। আর আমার ছেলে তো বায়না ধরে বসে আছে, দিদনের হাতে খাবে, তো দিদন এদিকে নাতিকে নিয়ে ব্যস্ত। তো সবাই মিলে সুন্দর করে খাওয়া দাওয়া করে আজকের দিনটা কিন্তু আমরা ভালোভাবে এনজয় করেছি। আর যখনই বাপের বাড়ি থেকে কেউ আসে তখন দেখবে মনটা কিন্তু ভীষণ ফুরফুরে হয়ে যায়, তাই না? তো আজকে অনেক দিন পর আমার বাবা এসেছে। বাবা কিন্তু কমই আসে, মাকে তো তোমরা আমার অনেক ব্লগেই দেখতে পাও, মা প্রায়ই আসে। তো খাওয়া দাওয়ার পর এখানে দেখো আমার এই সেলাই মেশিনটা না আজকে অনেক দিন যাবৎ ভীষণ ডিস্টার্ব করছিল। তা আমি মেশিনটা মানে চালাই ঠিক আছে, কিন্তু মেশিনের মানে অন্য কোনো কিছু আমি বুঝি না, মেশিন কী কারণে ডিস্টার্ব করছে, কী কারণে সেলাই উঠছে না, সেগুলো আমি কিছুই বুঝি না। তাই এখানে দেখো বাবাকে বলছিলাম যে মেশিনটা আজকে অনেক দিন যাবৎ মানে ভীষণ একটা ডিস্টার্ব করছে। তো বাবা এখানে খেয়ে দিয়ে সেরে রেস্ট করে দেন আমার মেশিনটা নিয়ে বসলো। আর এখানে বসে আমার মেশিনটাকে বাবু একটু ঠিকঠাক করে দিল। তো দেখো আমরা সবসময় বাবু বলতে বলতে ব্লগে আমি তোমাদেরকে বাবা বলাটা আমার কাছে সে একটা অন্যরকম লাগছিল। তবে যাই হোক, বাবার হাতে যখন পড়লো মেশিন, তো আমার মেশিন তো ঠিক না হয়ে বাবা আর ছাড়ছে না। তো এটাতে অনেকক্ষণ সময় লেগেছিলো, লাস্ট ফাইনালি বাবু কিন্তু এটাকে ঠিকঠাক করে দিয়েছিল। তো তারপর বাবু আর আমার ভাইপো ওরা দুজনে চলে গেল, কিন্তু আমার মাকে আমার ছেলে যেতে দেয়নি। সে কি কান্নাকাটি তোমাদের সাথে আর শেয়ার করতে পারেনি, প্রচুর কান্নাকাটি করে দিদনকে আজকে আটকে রেখেছে। আর এখন দেখো দিদনই পড়াতে হবে, তো এখন দিদন বসেছে নাতিকে নিয়ে পড়াতে। আর চলো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম রান্নাঘরে। আর আমরা এখানে দেখো চা টিফিন করছিলাম, আর মানে যে দুপুরবেলা পায়েসটা করেছিলাম, পায়েস দিয়ে মুড়ি খাচ্ছিলাম আর একটু চা খাচ্ছিলাম, আর মায়ের সাথে বসে একটু গল্প করছিলাম। আসলে কি বলতো, মায়ের সাথে গল্প করতে আসলেই আমার ছেলে চলে আসবে উঠে, মাঝখান দিয়ে কিন্তু ও প্রচণ্ড বিরক্তি করছিল। তবে যাই হোক, দেখো আজকের দিনটা কিন্তু আমার মন ভীষণ খুশি। তো আমিও এখানে একটু পায়েস নিয়ে নিয়েছিলাম, আর আমি পায়েসের সাথে মুড়িটা নিয়ে নিয়ে আমি জাস্ট পায়েসটাই খেয়েছিলাম, আর ভীষণ টেস্টি হয়েছিল পায়েসটা। তারপরে এখানে দেখো দিদন রান্না করছে, নাতিও এসে দিদনের কাছে দাঁড়িয়েছে। ওই যে আমার বাপের বাড়ি থেকে যদি কেউ আসে, বিশেষত আমার মা, আমার ছেলের এসব কীর্তি শুরু হয়ে যায়। তারপর খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়লো। এখানে দেখো আমার বড় ঘুমিয়ে গেছে, আর আমি এখন ভিডিওটাকে এন্ড করছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকে মানে আমার এই ব্লগটা? টাটা, কালকে আবার দেখা হচ্ছে তোমার।